বাংলাদেশে বর্তমান সবচেয়ে বেশি চলে সেটা হলো গিয়ে আপনার জুস, whitening juice.
জুস। জি জি।
এগুলো সব whitening juice, সবই এক দেশের, শুধু ফ্লেভারটা ভিন্ন, শুধু ফ্লেভারটা ভিন্ন, আর কিছুই না।
হুম হুম।
এখানে শুধু ফ্লেভারটা, শুধু এখানে আছে ভিটামিন সি ক্লোজেন, তারপরে আছে আপনার গোলতানিও ক্লোজেন, তারপরে আছে সি মন, এটা হলো চেরির, এটা হচ্ছে আপনার আঙুরের, এটা হচ্ছে আপনার ফুড মিক্স আর কি।
আচ্ছা
এগুলো সবই whitening juice.
আচ্ছা।
এগুলো আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
সবগুলো কি থাইল্যান্ডের ভাইয়া?
সবগুলো ভাই এখানে থাইল্যান্ডের, এখানে যেগুলো সব দেখতেছেন সবই থাইল্যান্ডের, সবই 100% ভাই অরিজিনাল।
অরিজিনাল তো ভাইয়া?
এগুলো 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা অরিজিনাল। এগুলা সবই এখানে, শুধু এগুলো না, আমরা এগুলো অনেক বিক্রি করছি, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করছি, ভালো রেজাল্টও পাইছি।
কোনো সাইড এফেক্ট নাই তো?
এগুলো কোনো সাইড এফেক্ট নেই, এটা জুস টাইপের। আপনারা যে জুস খান না, জুস টাইপের একটু হাই কোয়ালিটি, এটা ফ্রোজেন মিক্স করা তো, এই কারণে এটা একটু ফেয়ারনেস তৈরি করে, শরীরের ফর্সা, ফেস ফর্সার কাজ করে।
জি জি। আচ্ছা।
তো এগুলো আপনার, এগুলো একটা প্যাকেটে থাকবে 30 পিস করে, ঠিক আছে? 30 পিস করে আপনারা, এই যে লেখা আছে 30 পিস করে থাকবে এখানে।
হুম হুম
এগুলো আপনার দুই বেলা করে খেতে হয়, রাত্রে এবং সকালে খাবারের আধা ঘন্টা পর ঠান্ডা পানি দিয়ে জুসটা খেয়ে ফেলবেন, নর্মাল পানি আর কি, ঠান্ডা লাগবে না, নর্মাল পানি দিয়ে আপনারা মিশিয়ে খেয়ে ফেলতে পারবেন।
হুম হুম। জি জি।
প্রতিদিনে দুটা করে জালে ইয়া থাকবে, 15 দিনে এক প্যাকেট যাবে, এরকম 3 প্যাকেট খেতে হবে, ঠিক আছে?
হুম হুম।
যেটা এখান এরকম 3 প্যাকেট খেতে হবে। 3 প্যাকেট আপনার একটা কোর্স কমপ্লিট করতে হয়, 45 দিনে একটা কোর্স কমপ্লিট করতে হয়।
আচ্ছা, 45 দিনের কোর্স।
হ্যাঁ, 45 দিনে একটা কোর্স কমপ্লিট করতে হয়। এগুলো 45 দিনে একটা কোর্স কমপ্লিট করতে হয়। তো এইটা আমি একটা আগে একটা ইয়া বলে দেই, একটা অফার প্রাইস দিব আজকে। আপনি যেটাই নেন এখানে এগুলো পড়বে আপনার 1750 টাকা করে
জি। 1750 টাকা করে পড়বে, মানে যে কোনো ফ্লেভার বা যেটাই না সেটাই প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 1750 টাকা।
একটা, যে কোনো ফ্লেভারে নেন, যেটাই নেন, হ্যাঁ 1750 টাকা। তো
আচ্ছা, এটা কি শুধু ফুল বডি হোয়াইট করবে নাকি মানে আর কোনো
এটা ভিটামিনের অভাব দূর করে, এটা ভিটামিনের, হ্যাঁ হেলথ বেনিফিট, শরীরে যারা মানে এনার্জি নাই, যাদের এনার্জি দুর্বল তারা এনার্জি পাবে, শরীরের শক্তি পাবে, চুলের যেই সমস্যাটা থাকে, চুল পড়ে যায়, অল্পতে চুল পড়ে যায়, চুলের সমস্যার সমাধান হবে, আর হোয়াইটেনিং কাজ করবে।
আচ্ছা, আরো হেলথ বেনিফিট আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সবই কাজ করবে।
হ্যাঁ, এক কথায় ভিটামিনের অভাব থাকলে ভিটামিনের অভাব দূর করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দূর করবে প্লাস শরীরটা হোয়াইটনিং করবে।
তো হ্যাঁ, হোয়াইটেনিং করবে। তো এগুলো পড়তেছে আপনি একটা 1750 টাকা এক প্যাকেট।
1750 টাকা। জি।
এরকম 3 প্যাকেটের দাম পড়তেছে আপনার 1750 পূরণ 3, তাহলে 5200 টাকা পড়তেছে।
ও, তিনটা খেতে হবে ভাইয়া?
এরকম 3 প্যাকেট খেতে হবে, 45 দিন খেতে হবে।
আচ্ছা, 45 দিন।
এটা 30টা থাকে, যদি দুই বেলা করে খান 15 দিন যাবে, 3 15 45, 45 দিন একটা কোর্স কমপ্লিট করতে হবে।
জি। ও, তাহলে 3 15 45, তাহলে তিনটা দিয়ে কোর্স কমপ্লিট।
তো আপনারা যদি এটা তিনটা একসাথে নিতে চান, যা আছে না যে ভাই আমি বারবার নিব না আমার, আর আপনারা তিনটা নিলে কিন্তু আপনাদের সুবিধা, ডেলিভারি চার্জ একসাথে দিতে পারছেন।
হুম।
আপনি যদি তিনবারে তিনটা নেন ডেলিভারি চার্জও বেশি করে যেতে আছে, তিনবারে ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা,
তো যারা তিনটা একসাথে নেবেন তাদের জন্য 4800 টাকা রাখবো, 4800 টাকা রাখবো, 5250 টাকা।
4800 টাকা। টোটাল প্রাইস কত আসে ভাইয়া?
এখানে
5250 টাকা থেকে 450 টাকা ডিসকাউন্ট দিয়ে 4800 টাকা।
4800, 450 টাকা ডিসকাউন্ট, 4800 টাকা পড়বে। আর আপনার এটা নেন, এটা নেন, যেটাই নেন, যে ফ্লেভারটা নিতে চান নিতে পারবেন, যদি তিনটা একসাথে নেন। আর যদি সিঙ্গেল ভাবে নেন তাহলে 1700 টাকা, 1750 টাকাই পড়বে।
আচ্ছা, আপনারা তো ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, ঢাকা সহ ঢাকার বা সব জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি। শুধু আপনার ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা দিয়ে অর্ডারটা কনফার্ম।
সরাসরি কেউ আসতে চাইলে ভাইয়া?
সরাসরি আসতে চাইলে আপনার ঢাকা ডেমরা আসতে হবে, স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় Cosmetics World 31 নাম্বার দোকানে। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।